আসসালামু আলাইকুম। যারা টেইলারিং কাজ জানেন বা দর্জির কাজে পারদর্শী, অল্প সংখ্যক লোক নিয়োগ নেওয়া হবে, তারা এখনই ফাইল প্রসেস করতে পারেন। যে দেশের জন্য বলবো তা হলো সংযুক্ত আরব আমিরাত। স্মার্ট বেতন, থাকা কোম্পানির, খাওয়া নিজের। যারা প্রোডাকশনে কাজ করতে চান তারা চাইলে প্রোডাকশনে কাজ করতে পারবেন। যারা বেতন ভিত্তিক কাজ করতে চান তারা বেতন ভিত্তিকও কাজ করতে পারবেন। তো আগ্রহী ব্যক্তিগণই শুধুমাত্র যোগাযোগ করবেন। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে থেকে ফোন ফোন নাম্বারে WhatsApp, শুধুমাত্র WhatsApp WhatsApp কল করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এখানে আরেকটি কথা উল্লেখ করি, সেটা হচ্ছে যারা বেতন ভিত্তিক কাজ করবেন তাদের বেতন হবে কমপক্ষে দুই হাজার দেড়হাম। দুই হাজার দেড়হাম that's means Bangladeshi টাকায় প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতো। তো যারা একান্তভাবেই আগ্রহী, অবশ্যই কাজ জানেন, অর্থাৎ দর্জির কাজ জানেন, সুইং অথবা কাটিং যে কোনো একটা হলেই হবে, তারাই যোগাযোগ করবে।